Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. আজকে আরও একটা ব্যস্ততম দিন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু সপ্তাহের রবিবার আজকে, তাই আজকে ফুল চাপের দিন। তো যাই হোক, সকালে কাজকর্ম মিটিয়ে ইতিমধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা খুলে দেখি যে আমি যে একটা সেলফি স্টিক কাম স্ট্যান্ডের অর্ডার করেছিলাম, এটা হচ্ছে সেটা। তো আমার এতদিন ভিডিও করেছি, আমি হাতে ধরেই ভিডিও করেছি, আমার কোনো স্ট্যান্ড বা সেলফি স্টিক কিছুই ছিল না। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। জিনিসটা কিন্তু যথেষ্ট ভালো এবং মজবুত এসেছে জানো। তারপর ওইসবের কাজকর্ম মিটিয়ে আজকে যেহেতু রবিবার খাওয়া দাওয়ার পালা, তাই রান্না করব মাটন হান্ডি। এই যে মশলাগুলো দেখছো না, মশলাগুলো আমি না প্রথমে তোমাদের ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, সবার প্রথমে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে জাস্ট মশলাটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেবে। তোমরা হাত দিয়েও মিক্সড করতে পারো, কোনো চাপের ব্যাপার নেই। তারপর একটুখানি রেওয়াজি মাংসের পিস নেবে, তার মধ্যে এই সমস্ত কিছু মশলা ঢেলে দেবে। আর তারপরে খুব সুন্দরভাবে এটাকে মাখবে। আমি প্রেফার করব এই পর্যায়ে এসে তোমরা যেন হাত ইউজ করো। আর আগে থেকে বেশ ভালোভাবে গরম করে ঠান্ডা করে রাখা সর্ষের তেলটা ওর সাথে মিশিয়ে দেবে। সর্ষের তেলটা কিন্তু কাঁচা দেবে না। ভালোভাবে এই পর্যায়ে যত সুন্দরভাবে মাখাবে মাংসের টেস্টটা কিন্তু তত সুন্দর আসবে। আর আজকে যেহেতু আমি এটা মাটির হাঁড়িতে রান্না করব, একবারে মাখিয়ে ঝুঁকিয়ে জাস্ট বসিয়ে আমি নিশ্চিন্ত। তোমরা ভেবো না মাটির হাঁড়িতে রান্না করলে পুড়ে যাবে তলাটা, একদমই পুড়বে না। তোমরা জাস্ট নিশ্চিন্তে থাকো, শুধুমাত্র ফ্লেমটা একটু কন্ট্রোলে রাখবে, তাহলেই দেখবে কোনো কিচ্ছু পুড়বে না। ভালোভাবে দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে। এইবার দু ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এই ম্যারিনেশনটা কিন্তু খুব মাস্ট। দু ঘন্টা পর তারপরে কড়াই আরেকটা কড়াই নেবে, সেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, তার গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভালো করে গরম করে নেবে। তারপরে মাটির হাঁড়িটা তো গরম করে নিয়েছো। তারপরে এই যে মাংসের পিসগুলো আছে একটু একটু করে পুরো ওর মধ্যে ঢেলে। ও আরও একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে আমি যখন মশলাগুলো সব মাখিয়েছিলাম না শুকনো, তখন কিন্তু ওর মধ্যে পরিমাণ মতো লবণটাও দিয়েছিলাম, মানে লবণটা দিয়েই ম্যারিনেট করেছিলাম। এরকমভাবে সিল করে দিয়ে দশ মিনিট পর পর জাস্ট একটুখানি নাড়িয়ে দেবে, ব্যাস।
এখন সময় হলো এক ঘন্টা। এক ঘন্টা পর একবার একটু ভেপারটা খুলে দেখি, আসলে কি বলতো মনের কিউরিওসিটি। ভেপারটা খুলে দেখলাম যে ভেতরে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখলাম কি বেশ খানিকটা এখনো বাকি, তাই আবার মুখটা ভালো করে আটকে দিলাম। আর দেখো নাড়াচাড়া করছি, তবুও কিন্তু তলাটা কিন্তু একদমই লাগেনি। দেখো মাংসটা কিন্তু আরেকটু সেদ্ধ হতে বাকি, তাই প্রায় আরও মিনিট পঁয়তাল্লিশ আমাদের লেগেছিল সেদ্ধ হতে। আমি এটাকে আরও আধ ঘন্টার জন্য ভেপারে বসিয়ে দিলাম। তোমরা দেড় ঘন্টা পর খুললেই হয়ে যাবে। আমি আমার কিউরিওসিটির জন্য এটাকে এক ঘন্টা পর খুলে ফেলেছিলাম। আমার এটা মোট হতে টাইম লেগেছে এক ঘন্টা পনেরো মিনিট। আর এই সময়ের মধ্যে খিদে পেয়েও গেছিল, তাই ঘরে ছিল তরমুজ আর একটু টক দই, পুদিনা পাতা, সব কিছু একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে বানিয়ে নিলাম তরমুজের জুস। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তরমুজ, টক দই, সামান্য একটু মিষ্টি আর তার সাথে পুদিনা পাতা, আর সার্ভ করার আগে লেবুর রস। সবাই মিলে মাঝখানে এটা একটু খেয়ে নিয়ে আমি আবার লেগে পড়লাম হাঁড়ির পেছনে। দেখো কি সুন্দর কালারটা এসেছে, আর ঝোলটার রংটাও কি অসাধারণ, তাই না? খেতে কিন্তু খুব সুন্দর ছিল আর একদম সফট ছিল মাংসটা। তো যাই হোক, দেখো গ্রেভিটা কত ভালো এসেছে। আর একটা না স্মোকি ফ্লেভার ছিল, ওই হাঁড়ির মাটির একটা গন্ধ একদম মিশে গেছিল। সঙ্গে ছিল বাসমতি চালের ভাত আর মটন কষা। এভাবে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করার পর আমরা সন্ধেবেলায় রেডি হয়ে নিলাম একটুখানি মার্কেটিংয়ে যাব বলে। আমার মার্কেটিং মোটামুটি কমপ্লিটই, এখনও তন্ময়ের মার্কেটিংটা কমপ্লিট হতে বাকি আছে। আর দেখো কোকোকে, যখন আমরা বেরোবো তখন ও চুপটি করে এসে সিঁড়ির এখানটায় এসে চুপ করে বসে থাকবে, নড়বেও না চড়বেও না। যতক্ষণ না আমরা আসবো ততক্ষণ ও ঠিক একইভাবে বসে থাকবে। তো যাই হোক, ওরা ওদের মতো দুষ্টুমি করতে তো আছেই, আর দুষ্টুমি করতে গিয়ে ধুপ করে পড়েছে। এত সারাদিন দুষ্টুমি করে না, ওদের নিয়ে জাস্ট নাজেহাল গো। তো সো চলে এলাম বাজার কলকাতায়। বাজার কলকাতার সামনের ভিড় দেখে আমরা তো জাস্ট অবাক যে এত ভিড় হতে পারে। তো যাই হোক, ভেতরে ঢোকার পর দেখি কিছুই আমার বরমশাইয়ের পছন্দ হয় না। আর জিনিস যদি আধ ঘন্টা ধরে কিনি তাহলে এক ঘন্টা মোটামুটি লাইন। তাই ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম জেডে। জেডের কালেকশনগুলো বেশ ভালোই ছিল, মোটামুটি সুন্দরই ছিল। তো সেখান থেকে আমার বরমশাইয়ের কোন প্যান্ট নেবে সে তো কিছুতেই চুজ করতে পারছে না। অনেক ভেবে চিনতে একটা প্যান্ট আর একটা টি শার্ট উনি নিয়ে নিলেন।
আর বেশিক্ষণ ওখানে না থাকতেও পারলাম না, কারণ dodo র ঘুম পেয়ে গেছিলো। যেহেতু রাত হয়ে গেছে সেহেতু ওর বেশ খানিকটা বিরক্ত করছিল, ঘ্যান ঘ্যান করছিল। তাই বললাম আজকের মতো চলো, কাল আবার আসবো। তো তাই ব্যাস বাড়িতে এসে dodo কে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর আমার একটু খিদে পেয়েছিল, আর মারা এনেছিল গজা, তো আমি একটুখানি গজা খেলাম। গজা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রাতের ঘুমের জোগাড় জানতে শুরু। এইভাবেই চললো আজকের দিনটা। তোমরা সবাই সাথে থেকো। বাই।